দুটো মন কি? দুটো মন, দুটো মন কার? দুটো মন। তুমি বলতে চাইছো আমরা দুজন মানুষ, আমাদের দুটো মন এক হয় না। তাহলে দুটো মন যদি এক না হয় তাহলে তার হবে না। কারণ তোমার এক না করতে পারো হবে না। কেননা তুমি বলছো হয় না কেন মনের মতো মন, সাধব কি সেই রাগের গরম। রাগে যাও শুদ্ধ প্রেমে রাগে ডুবে, শুদ্ধ প্রেমে রাগে ডুবে থাকো না রে।
উভয় নিহার ঊর্ধ্ব তারা, উভয় নিহার ঊর্ধ্ব তারা,
শুদ্ধ প্রেমে রাগে ডুবে থাকো না রে।
একটা সাপের দুটো ফণি, দুই মুখে কামড়া হবে। একটা সাপের দুটো ফণি, দুই মুখে কামড়া হবে।
আসছে গোসাই, একটা সাপের দুটো ফণি, দুই মুখে সাপ দেখেছেন? আপনার সঙ্গে কথা বলছি আমি, দেখেছেন কিরকম? সামনে এক মুখ পিছনে এক মুখ,
ওগো ছোট ছোট হয়, কত দেখেছি।
দেখেননি? দেখেননি? ওগো দুই মুখে সাপ দেখবেন আপনারা? দেখাবো আমি। মানে আমার কথা হচ্ছে আমি যেখানে যাই কিছু বাদ রেখে আসিনি, দুই মুখে সাপ দেখাবো। এরা বললো দুই মুখে সাপ ছোট ছোট হয়, আমি সেদিন যেন একটা বড় হয়, আবার আমি অনেক জায়গায় দেখলাম আমার মতো হয়।
ওগো সেগুলো মুখ নেই, ভূতা।
না না, দেখো কি বলছে। আবার যখন যৌবন কাল এসে গেল ভাই,
আবার আবার দিয়ে দিল এই ভাই, আরে এনে দিয়ে দিল এনে দিল। আর আমি বললাম ভালো হলাম ভালো, ভালো হবার জন্য আমার মোহ এনে দেয়। সকালবেলা বলে আমার চাল ভালো নাই, আবার দুপুরবেলা বলে তোমার সবজি আনতে হবে, পুজোর সময় বলে ভালো শাড়ি দিতে হবে। এক মুখে বলেছে আনো আনো হরিবল হরিবল হরিবল, এক মুখে বলে আনো আনো। আসতে তাহলে এক মুখে শুধু বলছে আনো আর আনো, চাল আনো, ডাল আনো, ভালো শাড়ি দাও, ভালো ব্লাউজ দাও, আলতা সাবান শুধু বারবার আনো, শুধু আনো। ওই মুখ দিয়ে সারাদিন বলছে আনো আনো। আর কি বলছে জানো?
আমার মুখে
সত্য পেতে ভজন সাধন হবে এই দেখো ভজন সাধন এই হলো হলো এই সাধন সাধন হবে ভালো দেখে বস্তু সাধন পারে সাধন হবে পারে দেখে বস্তু সাধন পারে হলো সাধন হবে না রে দেখে বস্তু।
বাবা
কিরম বুঝলে?
দেখতে পেলাম না।
তাহলে এর নাম দুই মুখী সাপ। ব্যাপার হচ্ছে খালি আনো আনো করবে। হ্যাঁ, তারপরে বলছে সাপটা শাসন করতে হবে। বলে নাগের সঙ্গে দেউলের বিড়ি ছুরি ধরে যায় না। যারা করে স্বামী সেবা সাধন ভজন তাহারা বাবার, স্বামী সেবা না করলে ভজন সাধন হবে হবে। ভজন সাধন করতে হলে স্বামী সেবা করতে হয়। আর কৃষ্ণ জগৎপতি হলো হলো হলো। কৃষ্ণ জগৎপতি তার সত্য কীর্তি, স্বামী সেবাই জগৎপতি এলো তার বাড়ি। জগৎ লক্ষ্মী জয় দেবের বাহারি, পতি সেবাই জগৎপতি এলো তার বাড়ি। জগৎ হরে পিতা লিখেছিল যাইবে অগ্রসর রাধার চরণে কৃষ্ণের মাথায় ইহা তো লিখতে পারে নাই। রাধার চরণ কৃষ্ণের মাথায় ভাবলো ছোট বড় তাই লিখতে পারে নাই। একদিন জয়তে হল গো কন্যাস্থানে যায়। এমন সময় ভগবান রূপ ধরিল তার, স্বামী রূপ ধরিল ঘরে এসেছিল ভাই, স্বামী নামে কর্তা তাহা সেবা দিয়েছিল। আর স্বামী সেবা করে তারে যত্নে শোয়াইল, চরণ সেবা করে তাহা ঘুম পাড়াইয়া দেয়। এবার বাইরে এসে প্রসাদ দিতে হবে যায়, যে প্রসাদটা খেয়েছে ভগবান সেই প্রসাদটা নিল। এমন সময় জয়দেব এসে বললে কি হলো, কর্তা তুমি কি করেছো? আমি আমার আশার আগে তুমি কেন সেবা নিলে? বললো তোমার আমি চিনতে পারি না, একটু আগে সেবা দিয়ে শয়ন কক্ষে দিলাম, শয়ন কক্ষে দিয়ে আমি এসে প্রসাদ পাই, সেই জন্য বলি আমি চিনতে পারি না। এমন সময় জয়দেব ঘরে যে জয়দেব কি লিখেছিল দেখে উঠিয়ে লিখেছে ভগবান দেহি পদবল্লভ দাঁড়াও। তাহলে কার জন্য আসলো? নারীর জন্য। নারী যদি স্বামী সেবা করে জগৎপতি নেমে আসবে, আর যদি স্বামী সেবা না করে তাহলে হবে না। কেউ কেউ আমার স্বামী সেবা কিরম করে জানেন? বলছে দ্রৌপদীর হয় পঞ্চ স্বামী এক ন্যাংরা ভাত খাবো আমি। বলছে দ্রৌপদীর পাঁচটা স্বামী, আমি একদিনের ভাত খাবো কেন? এরকম করলে হবে না। তাহলে জগৎপতি সেবা করতে হবে, তোমার স্বামী সেবাও লাগবে না। কি লাগবে? স্বামীর মধ্যে যে স্বামী নিত্য রসে যায়, তা দিয়ে খেলা করো, খেলা ভাঙে নাই, সেই স্বামীর যত্ন যদি করতে পারো ভাই, যখন স্বামী এসে যাবে কোনো চিন্তা নাই। আগে স্বামী কোথায় রাখো পিতা পিতা সহজ হবে, আগে স্বামী কোথায় রাখো জগৎ আছে দেখো, দেখো স্বামী আগে দেখো। আমরা সব দেহদারি জানো না স্বামী। আর জগৎ স্বামী যখন আসে তাহলে যদি রাখার চেষ্টা করো, যে মা রাখতে পারো না, ভালোবাসা দিয়ে স্বামীকে ভালোবেসে যদি তাদের সেই বস্তু রাখতে পারো, তাহলে বলে স্বামী সেবা। তাছাড়া গায়ে সাবান টাবান দিলে কাজ হবে না। তোমার ছেলের দৈনিক ঘি খাওয়াবা আর বিছনায় পাতলা পায়খানা করবে, শরীর ভালো হবে? আচ্ছা পায়খানাটা বন্ধ করো, দেখো ভাই তোমার চোখই খুলে যাবে, কোনো চিন্তা নাই।
খুঁজে
হরি বল, হরি বল, মহারস বহুদিন কহ বলে প্রেম সিঙ্গারে লওনা তুলে, মহারস মুদিত কহ বলে।
আসতে বলল, একবার বললে হরি যত পাপ হরে, জীবের বাবার সাধ্য নয় তত পাপ করে। এ কথা জীবন ভরে শুনে আসা, কিন্তু একবারে কিভাবে করতে হয় সেটা কেউ বলছে না। আর দেবতাদের বেশিরভাগ আমার মতো শয়তান, মানে কি ধাপ্পাবাজ।
বললো একবার বললে হরি যতবার হরে, জীবের বাবার সাধ্য নয় ততবার করে। সেই হরিনামটা কি? তাই বলছে লালন ফকির, মহারস মুদিত কমলে প্রেম সিঙ্গারে রওনা তুলে আত্মসামাল সেই রংকালে কয় ফকির লালন। ফুল ফোটে নাই করি হাওয়া গাছে দেখো গাই। আরে মহাপ্রভু ওই কলিতে প্রণাম করে ভাই, কলি যুগে করল গহনা মহাপ্রভু তাই। কলি তখন ফোটে নাই কলি হয়ে ভাই। মহারস মুদিত কহ বলে প্রেম সিঙ্গারে রওনা তুলে আত্মসামাল সেই রহার কালে ফকির লাগে শুদ্ধ প্রেমে রাহাতে তুলে রাখো নামে শুদ্ধ প্রেমে রাহাতে তুলে রাখো নামে শুদ্ধ প্রেমে আগে দেবে।